প্রতিদিনের মতো আজকেও একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি জিরাটের নার্সারি পাড়ায়। এর আগে দুটো এই জিরাটের আমি ভিডিও দিয়েছি, আজকে আর একটা ভিডিও আমি করছি। এখন গরমকালীন ফুল গাছের মধ্যে বোগেনভেলিয়া আর অ্যাডেনিয়াম এই দুটো সব নার্সারিতেই দেখা যাচ্ছে। এছাড়া আছে প্রচুর পরিমাণে ফল গাছ, সব রকম ফল গাছ প্রায় এখানটায় আছে। চলুন সামনে এগোই, দেখি আর কি আছে। প্রথমে ঢোকার মুখেই একটা সুন্দর আম গাছ দেখতে পাচ্ছি, বেশ ভালো ফলন হয়ে আছে, নিশ্চয়ই এর চারা ভেতরে পাওয়া যাবে, দেখা যাক।
নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে এসে গেছি জিরাট, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে জিরাট। এই জিরাটের কিছু নার্সারি আজকে ভিজিট করব। আর এখন যে নার্সারিতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভৈরব নার্সারি। দেখুন, এখন গরমের সময় যেগুলো আর কি দরকার আমাদের, যে ফুল গাছগুলো ব্লুমিং করে, সে তার মধ্যে আছে অ্যাডেনিয়াম আছে, বোগেনভেলিয়া আছে। আমরা দেখে নেব এখন। চলুন সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। একটা ভালো নার্সারিতে এসেছি, দেখতে পাবেন আপনারা কত কি আছে। চলুন সঙ্গে থাকুন।
এই জিরাট অঞ্চলে প্রচুর নার্সারি আছে এখানটায়। অনেকগুলো নার্সারির মধ্যে আমি বেশ কয়েকটি ভালো নার্সারি, মানে বড় নার্সারি যেখানে প্রচুর কালেকশান আছে এবং দামটাও একটু কম হবে, সেরকম জায়গায় আমি চলে এসেছি ভিডিও করতে। এখানে বড় টবে দেখতে পাচ্ছি কিছু বড় বড় লেবু গাছ আছে, ফল ধরা গাছ। এই ফল ধরা গাছগুলো কিন্তু বিক্রির জন্য আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখুন 6 ইঞ্চি 8 ইঞ্চি গ্রো ব্যাগে আছে প্রচুর আম গাছ, বিভিন্ন জাতের আম গাছ এখানে পেয়ে যাবেন।
ভাই, এখানে কত ধরনের আম গাছ আছে?
মোটামুটি সব ধরনের কিন্তু আম গাছ এখানটায় আছে।
আছে প্রচুর আম গাছ। কর্মচারীরা ঠিক বলতে পারছে না এখন। এই
গাছগুলো সব বিক্রির জন্য আছে। এরকম একটা 4 ইঞ্চি গ্রো ব্যাগে প্রচুর আম গাছ, অনেক ধরনের আম গাছ নিশ্চয়ই এখানটায় আছে।
রাস্তার দুধারে খুব সুন্দর করে সাজানো আছে বোগেনভেলিয়া। বেশ সাজানো গোছানো পরিচ্ছন্ন একটা নার্সারি। মোটামুটি সব ধরনের ফল গাছই এখানে আছে। এটা মনে হচ্ছে ভেরিগেটেড পেয়ারা হবে এই গাছটা। হ্যাঁ, পেয়ারা হয়ে আছে, এটা ভেরিগেটেড পেয়ারা। আর এটা আছে একটা করমচা গাছ। খুব সুন্দর কালারটা বোগেনভেলিয়ার। আর ধার দিয়ে সাজানো আছে ক্যাকটাস আর অ্যাডেনিয়াম। এটা একটা লেবু গাছ, ওইদিকে আছে আম গাছ। ভেতরটা ঢোকা যাচ্ছে না, মাটি নরম হয়ে আছে জল দেয়া, তাই একটু বড় করে দেখাচ্ছি। এদিকে আছে প্রচুর আম কলমের চারা, বিভিন্ন ধরনের আম। এখানে মোটামুটি অনেক ধরনের আম গাছ আছে, আম, জাম, জামরুল, পেয়ারা। ফলের গাছটাই একটু বেশি আছে। দেখা যাচ্ছে ফল হয়ে আছে পেয়ারার সময় এই সময়। এটা হচ্ছে থাই পেয়ারা। আর এই পেয়ারাটা আমার কাছে নতুন, এটা দেখতে পাচ্ছি ভেরিগেটেড আর কি পাতাগুলো। গাছের যেমন একটা আলাদা সৌন্দর্য আছে, তেমনি পেয়ারার ফলনটাও আছে, ফলটাও খাওয়া যাবে, আর বাহারি গাছ হিসেবেও এটা রাখা যায়। এই দিকটা আছে পুরোটাই সবেদা আম গাছের ভর্তি। এগুলো অবশ্য মাটিতে লাগানো আছে, আর এগুলো আছে গ্রো ব্যাগে। মাটির গাছগুলো এখানে নতুন লাগানো হয়েছে, এগুলো থেকে ফলন হলে এর থেকেই হয়তো চারা তৈরি করা হবে সেই জন্যে। এটা একটা খুব সুন্দর ফুল, আমি নামটা ঠিক জানি না এটার। দারুণ দেখতে ফুলটা, হলুদ রঙের। সব গাছের নাম জানা বা মনে রাখা সবসময় সম্ভব হয় না। এটা কি সুন্দর, এই একই কালারের আর কি বোগেনভেলিয়া। এখানে বড় বড় লেবু হয়ে আছে, আর জবা তো আছেই। ওদিকে আছে, এটা আছে আমড়া গাছ। এই যে আমড়ার মুকুল এসছে, আমড়া গাছে কিন্তু প্রচুর ফলন হয়। এই আমড়া গাছ বাড়িতে একটা যদি মোটামুটি হাফ ড্রামে হয়, একটু বড় হলে হাফ ড্রামে লাগানো যায়, তাহলে এর থেকে প্রচুর ফলন পাওয়া যায়। আম, লেবু, আমড়া, সবেদা, জামরুল আসছি আমি, সামনে আছে জামরুল গাছ, আর এখানে আছে জবা। সব জবা গাছে ফুল নেই, তবে এখানে কয়েকটা ফুল দেখাতে পাচ্ছি।
আর এখানে প্রচুর লোকে কাজ করছে, আম গাছে কলম করছে সব। আম হয়ে আছে এটা। এখানে ওই যে সিঁদুরে আম যেটা বলে সেই আমটা আছে, এর থেকেই কিন্তু কলম করা হয়। এখানে একটু আগে জামরুল গাছে গ্রাফটিং করা হচ্ছিল, এই যে গ্রাফটিং করে সদ্য রাখা হয়েছে এটা। এগুলো সব জামরুল গাছ। একটা জামরুল গাছের এই যে ডাল এখানে, এইগুলো থেকে অনেকগুলো গ্রাফটিং করা হয়েছে। এই যে দেখাচ্ছি, এগুলো হচ্ছে হাফ ড্রামে রাখা আছে আমড়া গাছ। দেখুন কত মুকুল এসছে, আমড়া কিন্তু ধরেও আছে গাছে। তবে কতটা ফুল থেকে ফল হবে সেটা নির্ভর করে এই সময় আপনারা কীরকম পরিচর্যা করবেন তার ওপর। এই সময় ওদের একটু স্পেশাল কেয়ার দরকার হয়, সেই কেয়ারটা যদি হয় তাহলে কিন্তু সমস্ত ফল গাছে ফলন ভালো হয়। আর এখানে আছে এটা একটা কাঠচাপা, মেরুন কালারের কাঠচাপা মনে হচ্ছে, ফুল হয়নি কিন্তু গাছ দেখে মনে হচ্ছে মেরুন কালারের কাঠচাপা। এটা মিলির কালার আছে। এটা কি আমলকি গাছের গ্রাফটিং করছেন?
না না, তেঁতুল।
এটা কি গাছ? ও তেঁতুল গাছ। পাতাটা অনেকটা দুটোরই একই রকম। মিষ্টি তেঁতুল না?
হ্যাঁ হ্যাঁ।
এইগুলো তেঁতুলের বড় গাছ। এই যে লাল, এটা মাটির গাছ। এখানে বেশ বড় গাছ আছে, বড় গাছে হয়ে আছে। আর তারই হচ্ছে চারা, কলমের চারা করা হয়েছে এখানে সেই আম গাছে।
এই সময়টা আম গাছ থেকে বা যে কোনো ফল গাছ থেকে গ্রাফটিংয়ের মাধ্যমে চারা করার সময়, সেই জন্যে সবাই ব্যস্ত সেই কাজে। আর এখন তো দুপুরবেলা এই নার্সারির মালিক একটু রেস্ট নিতে গেছেন, খাওয়া দাওয়া করবে, সেই জন্য এক্ষুনি পাচ্ছি না। পরে যদি পাই আপনাদের ওনার সাথে আমি পরিচয় করিয়ে দেব।
এটা হচ্ছে মিশরীয় ডুমুরের গাছ, এর চারাও পেয়ে যাবেন।
এটা একটা বড় গ্রো ব্যাগে আছে। এই গাছটা সচরাচর সব নার্সারিতে পাওয়া যায় না। আর এগুলো আছে তেঁতুলের গাছ। এর এরিয়াটা বিরাট বড় আছে, তবে এই মুহূর্তে বেশি গাছ দেখতে পাচ্ছি না, যেহেতু শীতকালের সিজনের ফুল শেষ হয়ে গেছে। এখন নতুন করে ফল গাছের চারা লাগানোর সময় চলছে আর কি, সব কিছু ফল গাছের। আর এখন যেটা ফুলের টাইম, এখানে একটা ভালো গাছ আছে দেখাই, এই যে দেখতে পেলাম বোম্বে লঙ্কা। বোম্বাই লঙ্কাগুলো প্রচুর হয় একটা গাছে এবং প্রচুর ঝাল হয়, মানে একটা লঙ্কা তরকারিতে দিলে দেয়া যাবে না আর কি, এত ঝাল। আর পনসেটিয়াগুলো একটু আড়ালে ছায়াতে রাখা হয়েছে যাতে নষ্ট না হয়ে যায়, এটা যেহেতু শীতকালের ব্লুমিংয়ের টাইম। এছাড়া এখানে অ্যাডেনিয়াম আছে, যদিও অ্যাডেনিয়াম গাছে ফুল নেই, কিন্তু এখানে এই অ্যাডেনিয়াম বীজ থেকে হোক বা কাটিং করে গ্রাফটিং করে যাই হোক, এখানে প্রচুর চারা তৈরি করা হয়েছে। চারা করে এই শেডের মধ্যে রাখা হয়েছে। একটু বড় হয়েছে দেখা যাচ্ছে, আর একটু বড় হলে হয়তো এগুলোকে বার করা হবে বিক্রির জন্যে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নানা ধরনের বিভিন্ন জায়গায় গিয়ে আমি নার্সারির ভিডিও করি, আপনারা চাইলে সেখানটায় আসতে পারেন, এসে নিতে পারেন এবং বিভিন্ন তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরি। তাহলে আজ এ পর্যন্তই।